হ্যালো হোয়াটসঅ্যাপ ফ্রেন্ডস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো Gaming with Tanzim নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে Clash of Clans tutorial part four. আজকে আমি তোমাদেরকে দেখাতে চলেছি clan capital কিভাবে খেলতে হয়, clan capital খেললে কি হয়, না খেললে কি হয়, clan capital সম্পর্কে বিস্তারিত যত কিছু জানার আছে সব কিছু আজকের এই ভিডিওতে আমরা জানবো। আর আমি টানা অনেকদিন ধরে ভিডিও আপলোড করতে পারিনি কিছু টেকনিক্যাল প্রবলেমের কারণে, সব সমস্যা কাটিয়ে এখন আমি রেগুলার ভিডিও আপলোড করার চেষ্টা করব। সো চ্যানেলে যারা নতুন আছো তারা সবাই
अब अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उसके साथ स्कैम करो या फिर महफिल जमाओ, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিও। তো আর কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। প্রথমেই আমি তোমাদেরকে আমার যেই নতুন একটা অ্যাকাউন্ট খুলেছিলাম, মানে Clash of Clans tutorial part ওয়ানে, এই এই অ্যাকাউন্ট দিয়ে আমি তোমাদেরকে ক্লান ক্যাপিটালটা দেখাবো। আর এই অ্যাকাউন্টটা প্রথম ভিডিওতে ছিল এরকম, দেন সেকেন্ড ভিডিওতে হয়ে গেছে এরকম, আর থার্ড ভিডিওতে এসে এরকম হয়েছে। আর এখন বর্তমানে দেখতে পাচ্ছ অনেকটা বড় হয়ে গেছে। আমি কিছুদিনের ভিতরেই কিন্তু এতটুকু করে ফেলেছি। তোমরা যদি চাও যে কীভাবে তাড়াতাড়ি বেস আপগ্রেড বা ম্যাক্স করতে হয়, তাহলে সেই রিলেটেড ভিডিও আমি আনবো, তোমরা যদি চাও। আর ক্লান ক্যাপিটালটা হচ্ছে আমাদের এই বেসে, এই যে বিল্ডার বেসে যাওয়ার জন্য যে একটা নৌকা থাকে, বড় একটা বোট, এটার পাশেই থাকে clan capital. প্রথমে এটা হচ্ছে ফোর্জ। ফোর্জে গেলে তোমরা হচ্ছে এখানে যে ক্যাপিটাল গোল্ড বলে, আমাদের যেরকম মেইন বেসে আমরা হোম ভিলেজ বা বিল্ডার বেসে ইলেক্সার, ডার্ক এলেক্সার বা builder elixir, builder gold, gold এগুলা তোমরা যেরকম একটা ট্রেজারি বা রিসোর্স, এরকমই ক্লান ক্যাপিটালের রিসোর্স হচ্ছে ক্যাপিটাল গোল্ড। ক্যাপিটাল গোল্ড এখন বর্তমানে আমার এইখানে দুইশোটা আছে। আর রেড মেডেল আছে তোমার হচ্ছে দুই হাজার একশো ছিয়াত্তরটা। আর রেড মেডেল কি করে আর রেড মেডেল পাবো কিভাবে সেটাও বলছি। এখানে এটা হচ্ছে আমার ক্যাপিটাল হল। ফ্রেন্ডস, এই যে আমার ক্লান হচ্ছে এটা টিম ব্রাদার্স। আর এই ক্লানিং দিয়ে কিন্তু আমি অ্যাকাউন্টের পথযাত্রা শুরু করি। আর এই ক্লানটার লিডার কিন্তু বর্তমানে আমি। এটার ভিতরে একটা ইন্টারেস্টিং কাহিনী আছে, সেটা হচ্ছে ক্লানের যে লিডার ছিল, এই যে ও হচ্ছে ক্লানের লিডার। তো ও যে সময় ক্লান থেকে লিভ নেবে ওই সময় সে একটি এখানে টেক্সটে একটা মেসেজ দিছিল যে কেউ কি লিডার হবা, মানে ইংলিশে দিয়েছিল। তখন আমি আবার বলছি যে আমি লিডার হতে চাই। তো আমি মনে করছিলাম যে এটা মনে হয় জাস্ট একটা ফান। পরে দেখি কি ওদের সময় লিভ নিল, আমাকে লিডার দিয়ে পরে ক্লান থেকে লিভ নিয়ে নিছে। তারপর আমি হচ্ছে এই ক্লানটাকে নিজের মতো করে সাজা এখন আরও খেলতেছি, এখন সব কিছু করতেছি সবাই মিলে। আর তোমরা যদি আমার ক্লানে আসতে চাও, আমি ক্লানের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ক্লানের যে কোনো লেভেলের যে কোনো কেউ আসতে পারবা, সমস্যা নেই।
সবগুলো ওয়ারে নেওয়া হবে, ডোনেশন পাবা, ফার্স্ট ডোনেশন, সব সুযোগ সুবিধা পারবা এখান থেকে। তো মূল ভিডিওতে আবার চলে আসি। এই ক্লান ক্যাপিটালে হচ্ছে আমার কাছে এখন দুই দুইশো ক্যাপিটাল গোল্ড আছে। আর ক্লান ক্যাপিটাল হচ্ছে বেসিক্যালি তোমার ধরো তোমার যে কোনো একটা বেস, এই তোমার হোম ভিলেজ বলি, বিল্ডার ভিলেজ বলি, যে কোনো একজন সেটাকে পরিচালনা করে। মানে আমার বেস আমি নিয়ন্ত্রণ করি, বাট ক্লান ক্যাপিটালটা হচ্ছে পুরো ক্লানের সবাই মিলে এটাকে আপগ্রেড করবে, সবাই মিলে এটাকে নিয়ন্ত্রণ করবে। আর ক্লান ক্যাপিটালের বেস লেভেল যেগুলো চেঞ্জ করা সেটা অনলি লিডার বা কো লিডাররাই চেঞ্জ করতে পারবে। লিডার আর কো লিডার ছাড়া এখানে বেস লিমিট চেঞ্জ করাতে পারবে না আর কেউ। আমাদের ক্যাপিটাল হলটা লেভেল টু এর। প্রথমে যে সময় আমাদের ক্লানটা, ক্লানে আমি লিডার হই, তখন ক্লানের লেভেল ছিল ওয়ান। তখন ক্লান ক্যাপিটাল কিন্তু আনলক হয়নি। ক্লান ক্যাপিটাল আনলক হবে তখন যখন তোমার ক্লান লেভেল টু হবে। আমার ক্লান লেভেল টু হয়ে গেছে। এখন আমার ক্লান ক্যাপিটাল আনলক হওয়ার পরে আমি ক্লান ক্যাপিটালটাকে যেখানে আমাদের যে কোনো বেসের তোমার ধরো তোমার হোম ভিলেজের মেন বিল্ডিং হচ্ছে যে টাউন হল, আর বিল্ডার ভিলেজের মেইন বিল্ডিং হচ্ছে বিল্ডার হল। এরকমই এই ক্লান ক্যাপিটালের এই ক্যাপিটাল পিক হচ্ছে তোমার মেইন একটা ভ্যালি। এই যে এখানে অনেকগুলো ভ্যালি আছে। আর ক্লান ক্যাপিটালের ভিতরে ক্যাপিটাল পিক হচ্ছে মেইন, সবার মেইন। এটাকে আপডেট করলে তুমি অন্য অন্য ডিস্ট্রিক্টগুলো আপগ্রেড করতে পারবা, যেমন বারবারিয়ান ক্যাম্প আছে, উইজার্ড ভ্যালি আছে, ড্রাগন ক্লিফস আছে, বালুন লাগুন, এগুলো আস্তে আস্তে তোমার হচ্ছে আনলক হবে। যখন তুমি ক্যাপিটাল পিকটাকে আপগ্রেড করতে থাকবে তখন ওগুলাও আনলক হতে শুরু করবে। আর এগুলো আপগ্রেড করার জন্য তোমার এখানে ক্যাপিটাল গোল্ড প্রয়োজন। এখানে আপগ্রেড লেখা এসেছে, আমি যদি আপগ্রেডের উপর দিই তাহলে দুইশো ক্যাপিটাল গোল্ড যদি আমি এখানে কন্ট্রিবিউট করি, দেখতে পাচ্ছ তানজিম ওয়াইটি কন্ট্রিবিউটেড দুইশো ক্যাপিটাল গোল্ড। আর এটার যখন আমরা লেভেল তিনে নিয়ে যাব তখন আমাদের কী কী আনলক হবে নতুন করে, এগুলো কিন্তু দেখতে পাচ্ছ তোমরা। আর এই এইখানে কিন্তু আমার ক্লানের সবাই মিলে ক্যাপিটাল গোল্ড দিয়ে এই আমাদের আপগ্রেড করতে পারবো এই ক্যাপিটাল হলটাকে বা ক্যাপিটালের অন্যান্য বিল্ডিংগুলোকে। যেহেতু আমরা সব কিছু ম্যাক্স করে ফেলেছি, যেহেতু ক্যাপিটাল হলটাই বাকি আছে, তাই ক্যাপিটাল হলটা যদি আমরা আপগ্রেড করি তাহলে আরও অনেক কিছু আনলক হবে, যেগুলো এখানে দেখতেই পারছো কী কী আনলক হবে। তারপর আমাদের হচ্ছে আরেকটা ভ্যালি আনলক হয়েছে, সেটা হচ্ছে বারবারিয়ান ক্যাম্প। আর এইখানেও সেম আমাদের অন্যান্য বিল্ডিংগুলো কিন্তু তোমাদের এখানে এই ঝোপঝাড় দিয়ে ঘেরা আছে, এগুলারে তোমাদের ক্যাপিটাল গোল্ড দিয়ে আনলক করতে হবে। সেম ওয়েতেই করলে তোমার নতুন নতুন ট্রুপও কিন্তু আনলক হবে। এই যে এখানে কত রকম ট্রুপ আছে গাইস, অনেক অদ্ভুত অদ্ভুত, মানে এখানে বিল্ডার হল আর হোম ভিলেজ মিলায়া সব ট্রুপ দিয়ে দিছে, প্লাস অনেক নতুন নতুন কিছু ট্রুপও দিছে। আবার বিল্ডিং ডিফেন্সগুলো দেখো, এইটা এই ডিফেন্সটা কিন্তু আগে কখনো আমরা দেখিনি এর ভিতরে।
আর এই যে নতুন এইখানে একটা ডিফেন্স মাল্টি ক্যানন, আর অনেকগুলো নতুন নতুন ডিফেন্স আছে, আরও কিছু আছে, বাট এগুলো এখনো আমার এখানে আনলক হয়নি। আনলক হলে তোমাদেরকে দেখাতে পারতাম। আর ক্যাপিটাল গোল্ড কোথা থেকে পাবা? তোমরা প্রতি শুক্রবার দুপুর বারোটা থেকে এখানে রেড অ্যাটাক দিতে পারবা। Raid weekend starting today four hour seven minutes, মানে দুই দিন চার ঘন্টা সাত মিনিট পরে আমাদের রেড অ্যাটাক কিন্তু শুরু হবে, রেড স্টার্ট হবে। তখন যে আমরা একদম পাঁচটা করে অ্যাটাক দিতে পারবো এরকম বেসের উপর। আবার একশো নব্বই, ও আচ্ছা ডিলিট করে দিই আমি, ধরো আমি বানাই সেভে দিলে এখানে ম্যাক্সিমাম আমার ষাট ক্যাপাসিটির ট্রুপ আমি নিতে পারবো। এই তুমি এই ক্যাপাসিটির ট্রুপ নিয়ে তোমার ক্লানে যতটুকু ক্যাপাসিটি থাকে এই ক্যাপাসিটি নিয়ে তোমরা অ্যাটাক দিতে যেতে পারবা। অ্যাটাক দেওয়ার পরে ওই যার বেসে অ্যাটাক দিবা, প্রতিটা বিল্ডিং ভাঙলেই তোমার হচ্ছে ক্যাপিটাল গোল্ড পাবা। ক্যাপিটাল গোল্ডগুলো কিন্তু যদি আমি তোমরা আবার এখানে can contribute করতে পারবা। আর কন্ট্রিবিউট করার পর তোমরা যত যে যতটুকু লুট করতে পারবা, মানে পনেরো হাজার বা এক হাজার সাতশো ক্লানের ভিতরে যে যতটুকু লুট করতে পারবা সেই হিসাব করে তোমাদেরকে রেড মেডেল দেওয়া হবে। তোমার তিন দিন পরে সোমবারের দিকে তোমাদেরকে দেওয়া হবে। শুক্রবারে স্টার্ট হবে, সোমবারে যে তোমাদের এই রেড অ্যাটাকগুলো শেষ হবে। রেড অ্যাটাক যারা পাঁচটা অ্যাটাকের ভিতরে একটা অ্যাটাক, ধরো একটা, এইগুলো তো ফ্রেন্ডস সচরাচর একটা অ্যাটাক দিয়ে তোমার পুরোটা বেস ক্লিয়ার করা সম্ভব হয় না, তাই দুইটা তিনটা অ্যাটাক দেওয়া লাগে, চারটাও অ্যাটাক দেওয়া লাগে মাঝে মধ্যে। ধরো তোমার কোনো ক্লান মেম্বার বা তুমি ধরো কোনো একটা বেসকে ফিফটি পার্সেন্ট ক্লিয়ার করেছো একটা অ্যাটাক দিয়ে, অ্যান্ড সেকেন্ড অ্যাটাকে যদি তুমি পুরোটা বেস ক্লিয়ার করে ফেলো তাহলে আর তুমি আরেকটা বোনাস অ্যাটাক পাবা। ক্লান ক্যাপিটালে মোট ছয়টা অ্যাটাক দিতে পারবা যদি তুমি একটা ফুল ক্লিয়ার করে ফেলো। আর যদি ক্লিয়ার করতে না পারো তাহলে পাঁচটা অ্যাটাক দিতে পারবা। তারপর যে তোমার এই রেড অ্যাটাকগুলো শেষ হওয়ার পরে তোমার ক্লানেরও একটা র্যাঙ্ক থাকবে, ক্যাপিটাল ট্রফিস। এখন আমাদের ক্লানের ক্যাপিটাল ট্রফি হচ্ছে একশো তেরোটা, আর আমাদের ক্যাপিটাল লিগে আমরা কোনো র্যাঙ্কই নেই, কারণ একশো তেরো ট্রফিতে কোনো লিগ নেই, চারশো ট্রফিতে হচ্ছে তোমার ব্রোঞ্জে, তো আমরা কোনো ব্রোঞ্জেও নেই। তো এইভাবে কিন্তু তোমাদের ক্লানের র্যাঙ্কটাও হিসাব করা হয়। আর র্যাঙ্ক হিসাব করা হচ্ছে তোমাদেরকে এই তোমার এনিমিগুলা বা অন্যান্য ক্লানের সাথে যাদের ইয়ে অ্যাটাক হয় সেইগুলো পরে। তো এই ছিল আজকের ভিডিও ক্যাপিটাল clan capital সম্পর্কিত। যারা বুঝতে পারো নাই তারা কমেন্ট করো, আর যে জায়গাটা বোঝা হয়নি সেই জায়গাটা আমি তোমাদেরকে কমেন্টে ক্লিয়ার করে ডিসকাশন করে দিব। তো পরবর্তী ভিডিওতে আমরা আরও অন্যান্য কিছু জানাবো গেমের ব্যাপারে। আর এই অ্যাকাউন্টে কিন্তু আমার কিংটা আনলক হয়ে গেছে, এই আমার হিরো হলটাকে নামিয়ে নিয়েছি। আমি তিনটে এখনও ম্যাক্স করতে পারিনি, অ্যাকাউন্টে সেটা খেলা হয়নি আমার অন্য অ্যাকাউন্টের জন্য। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই একটি লাইক দিও, আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, still take care, good bye, আল্লাহ হাফেজ ফ্রেন্ডস।